নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন ফসলে যে লেদা পোকা ফসলের কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে দেখবেন গাছের পাতা, কাণ্ড ও ফলের আঁশ খেয়ে ফসলে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই এই লেদা পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক গাছে স্প্রে করে থাকেন, অনেক সময় রেজাল্ট ঠিক মতো পান না। ঠিক বললাম তো? দেখবেন অনেক দাদাকে দেখা গেছে যে এক একটি ফসলের জন্য এক এক ধরনের কীটনাশক গাছে স্প্রে করেন। তাই আজকের এই ভিডিওতে জানাবো বিভিন্ন ফসলের লেদা পোকা সেগুলো দেখতে কেমন, সেই লেদা পোকা সম্পর্কে আপনাদের পরিচিত হওয়া একান্ত প্রয়োজন। তো সেই লেদা পোকাগুলিকে দেখে নিন, তারপরে জানাবো এই লেদা পোকাগুলিকে কিভাবে দমন করবেন। তো সেগুলো এখন দেখুন।
সুবর্ণ সুযোগ।
এই সমস্ত লেদা পোকাগুলি বিভিন্ন ফসলে মারাত্মকভাবে ক্ষতি করে। তাই এই লেদা পোকাগুলিকে দমন করার জন্য অনেক দাদা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকেন। তাই আমি আপনাদের জন্য অনেক চিন্তা ভাবনা করেছি যে বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন ধরনের কীটনাশক কেন ব্যবহার করব। এমন কোনো কীটনাশক আছে যে একটি টেকনিক্যাল দিয়ে সমস্ত ফসলে লেদা পোকাকে খুব সুন্দরভাবে দমন করা যাবে? এই চিন্তা ভাবনা আমি কিন্তু অনেক দিন থেকে করতাম। তারপরে আমি একটি টেকনিক্যাল খুঁজে পেয়েছি, সেটি বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে দেখেছি যে বিভিন্ন ফসলে যে লেদা পোকা একটু আগে আপনাদের ছবিতে দেখালাম, সেই সমস্ত লেদা পোকাগুলিকে আপনি 100% দমন করতে পারবেন শুধুমাত্র দুটি টেকনিক্যাল দিয়ে। তাই আজকের এই ভিডিওতে জানাবো কোন এমন টেকনিক্যাল যে গাছে যদি একবার স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে দুটি টেকনিক্যাল দিয়ে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তো চলুন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি।
একটু আগে আপনাদের যে সমস্ত পোকাগুলি দেখালাম, সেই সমস্ত পোকাগুলিকে দমন করার জন্য আপনারা তো বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করছেন, দরকার নাই। মাত্র দুটি টেকনিক্যাল কাছে রাখবেন, তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে দুটি টেকনিক্যাল দিয়ে 100% দমন করতে পারবেন। সেটি হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির সিগনা, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন 5.4% ইসি, এবং ইচিবান কোম্পানির হচ্ছে জেন্টালম্যান, এবং আরেকটি কোম্পানি হচ্ছে ক্রিস্টাল কোম্পানি লুনক্স। এই তিনটি কোম্পানির টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন 5.4% ইসি। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ট্রপিক্যাল কোম্পানির এই যে ট্যাগ লিডার, এই ট্যাগ লিডারের মধ্যেও টেকনিক্যাল হচ্ছে 5.4% ইসি লুফেনিউরন। এই লুফেনিউরন যদি আপনি সরাসরি আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে যে কোনো লেদা পোকা আপনি বংশ ধ্বংস করে দিবেন। তাই এই লুফেনিউরন টেকনিক্যালটি আপনি সরাসরি যেখানে আপনার লেদা পোকা ক্ষতি করছে সেখানে কিন্তু স্প্রে করবেন। এই লুফেনিউরনের সাথে অবশ্যই স্প্রে করবেন। এখানে আছে মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানি হচ্ছে ইমামেকটিন বেনজয়েট। এই ইমামেকটিন বেনজয়েট দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 10 গ্রাম, এবং তার সাথে আপনি দিবেন টপিক্যাল কোম্পানির এই ট্যাগ লিডার অথবা লুফেনিউরন 5.4% ইসি। এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে একটু আগে আপনাদের যে সমস্ত পোকাগুলি দেখালাম সেই পোকাগুলির বংশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর আলাদাভাবে কোনো কীটনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নাই। বুঝতে পারলেন? তাই এই টেকনিক্যাল দুটি আপনি অবশ্যই বিভিন্ন কোম্পানির আপনার বাড়িতে রাখবেন সমস্ত ফসলে লেদা পোকাকে দমন করার জন্য। বর্তমানে যারা এখন বাঁধাকপি এবং ফুলকপি চাষ করছেন, সেখানে আপনি সরাসরি স্প্রে করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যারা ভেন্ডি চাষ করছেন সেখানে স্প্রে করবেন, ভালো রেজাল্ট পাবেন। যারা বিভিন্ন রকম শাক চাষ করছেন, পালং শাক, নোটে শাক, পুঁই শাক, সেই সমস্ত ফসলে স্প্রে করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং যারা ভুট্টা চাষ করছেন, ভুট্টার কিন্তু ফল আর্মি ওয়ার্ম, এটি কিন্তু মারাত্মক একটি পোকা, সেখানেও কিন্তু সরাসরি এই টেকনিক্যাল কিন্তু দুর্দান্ত কাজ করবে। তাই এই টেকনিক্যাল আপনি বিভিন্ন ফসলে যেখানে লেদা পোকা দেখতে পাবেন সেখানে সরাসরি স্প্রে করবেন। 40 ডিগ্রি টেম্পারেচারেও এই টেকনিক্যাল দুটি দুর্দান্ত কাজ করে।
তাহলে বুঝতে পারলেন এই টেকনিক্যালটি কতটা পাওয়ারফুল। এটা আমার প্র্যাকটিক্যাল, আমি এর আগেও ভিডিও বানিয়েছি, অনেক দাদা ব্যবহার করেছেন, দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। তাই আপনারা এই টেকনিক্যাল অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা নাই। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি হলো বেগুন চাষ সম্পর্কে। তাই যে সমস্ত দাদা বেগুন চাষের প্রতি আগ্রহী, বেগুনের বিভিন্ন রকম যে পোকার আক্রমণ হয়, তার পাশাপাশি যে রোগের আক্রমণ হয়, সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য কোন কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন, আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিওগুলি আপলোড দিয়ে থাকি, সেগুলো দেখবেন, সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।